নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে বোয়াল মাছের কারি রান্না করে দেখাবো। একদম শুধু বোয়াল মাছের কারি। তো এই জন্য দেখো এখানে 700 গ্রাম বোয়াল মাছ নিয়ে নিয়েছি। দেখো এটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এবার নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মেখে রেখে দেবো, তাহলে কি ভাজতে গেলে ফাটবে না। এটা আঁশচারা মাছ তো খুব ফাটে ভাজার সময়, জন্য একটুখানি যদি কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাহলে একদম ফাটবে না, একদম খুব সুন্দর ভাজা হবে। তাটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে রেখে দিলাম। মাখিয়ে নুন হলুদ এবার ভাজতে চলে গেলাম। তো ভেজে নিচ্ছি, এটা সর্ষের তেল দিয়ে ভাজছি আমি। তো সর্ষের তেল দিয়ে ভাজছি, দেখো অল্প তেল দিয়েছি, দিয়ে দেখো একবারে উল্টে গেল, কোনোটা কোনোটার সাথে অত ইয়ে নেই, লাগলোও না, আর কোনো ফাটার আওয়াজ নেই। দিয়ে এপিট উপিট করে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার, দিয়ে এবার তুলে রাখছি। আবার যে কটা আছে সব কটা করে ভেজে নেবো। এখানে মাথা আছে, লেজ আছে, সবই আমি একবারে মানে কারিটার মধ্যে দিয়ে দেবো। সব ভেজে নিচ্ছি এই দেখো সুন্দর করে। তো এবার অল্প তেল ছিল, ওর মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেবো প্রথমে। দিয়ে এর মধ্যে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসটা লো ফ্লেমে রেখেছি, মিডিয়াম টু লো ফ্লেমে। দিয়ে দিয়ে দিলাম আদা বাটা, সামান্য একটু রসুন বাটা, মানে 2-3 কোয়া রসুন বাটা। দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম পেঁয়াজটার সাথে, পেঁয়াজ টমেটোর সাথে। এবার আমি এখানে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ। আর দিয়ে দিলাম সামান্য হাফ টিস্পুন মতো হচ্ছে গোলমরিচ গুঁড়ো। খুব কম তেলে রান্না, ওই জন্য দেখো একদমই তেল বোঝা যাচ্ছে না, কিন্তু এটা মশলাটা কষাতে গেলে পুড়ে যাবে, তো একটু সামান্য জল দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম নুন, তাহলে একটু টমেটোটা মজে যাবে।
এটা দুপুরে গরম গরম ভাতে একদম খুব ভালো লাগবে খেতে, ভাতের সাথেই বেশি ভালো লাগে। একদম ধোয়া ওঠা ভাতের সাথে দুপুরে খুবই সুস্বাদু হয় এভাবে রান্না করলে বোয়াল মাছ। এখন পাওয়াও যাচ্ছে বেশ বাজারে বোয়াল মাছটা। তো অবশ্যই বন্ধুরা তোমরা একবার করে খেয়ে দেখবে, খুব সুস্বাদু একটা রেসিপি। তো দেখো আমি মশলাটা কষিয়ে একটু একদম জলটা টানিয়ে নিলাম, যে জলটা দিয়েছিলাম তা আবারও একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এবার আন্দাজ মতো জল দিয়ে দিলাম, আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এবার এই ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। আমি নুনটাও আগেই আন্দাজ মতো দিয়ে দিয়েছি, যখন দিলাম তখন আর আলাদা করে আর নুন দেবো না। দেখো ঝোলটা ফুটে গেছে। এখানে তো আলু সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, এখানে আলু দিইনি। তো এখানে এবার মাছগুলো দিল, সবার প্রথমে মাথাটা দিয়ে দিলাম মাছের। তো এবার সব পিসগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আমার আজকের বোয়াল মাছের কারি কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই ঘরে করে খেয়ে দেখবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন ভিডিও আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে, সবার আগে তুমি দেখতে পাবে তোমরা। তো দেখো আমার রান্নাটা হয়ে এসছে, নামানোর সময় হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এখন একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস। এরপরে নামিয়ে নেবো একটা সার্ভিং বলে, তাহলে সার্ভ করতে সুবিধা হবে। তো দেখো, তো এতক্ষণ তোমরা দেখার জন্য আমার এই বোয়াল মাছের কারি রেসিপিটা তোমাদের অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা রইল। প্রচণ্ড গরম, সাবধানে থাকবে, প্রচুর পরিমাণে জল খাবে। তো বন্ধুরা দেখো এবার নামিয়ে নেব। হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম, ব্যাস নামিয়ে নিয়েছি। এবার একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি, তুলে নিয়ে ব্যাস আজ এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। অনেক ধন্যবাদ, টাটা, বাই।